জ্বলন্ত কাঠের আগুনে দিয়ে দিন লাউ। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি জ্বলন্ত কাঠের আগুনে লাউ দিয়ে লাউয়ের এক অসম্ভব মজার রেসিপি দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা শুরু করি। লাউয়ের রেসিপিটা তৈরির জন্য আমাদের একটা কচি লাউ লাগবে। লাউটার গায়ে আমাদের কাঁটা চামচ দিয়ে ভালোভাবে চারিপাশে ছিদ্র করে নিতে হবে। এবার লাউটার গায়ে আমি ঘি লাগিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি ঘরে তৈরি ঘি ব্যবহার করছি। আপনারা যদি ঘি না ব্যবহার করতে চান, আপনাদের কাছে ঘি না থাকে, তাহলে আপনারা তেলেরও ব্যবহার করতে পারেন, কিন্তু ঘিটা ব্যবহার করলে এর স্বাদটা খুবই ভালো আসবে। ঘিটা গায়ে লাগানোর পরে আমরা যখন এই লাউটাকে পোড়াবো তখন ঘিয়ের স্বাদটা পুরো লাউয়ের মধ্যে হয়ে যাবে। ঘিটা লাগানোর পরে আমি লাউটাকে উনানের উপরে দিয়ে দিয়েছি। উনানের উপরে দেওয়ার পরে লাউটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে আমাদের চারপাশ থেকে পুড়িয়ে নিতে হবে। একটু সময় ধরে আমাদের লাউটাকে ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। এই রকমভাবে লাউ রান্না করলে লাউয়ের স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। যার লাউ খেতে একদম ভালো লাগে না সেও কিন্তু আঙুল চেটে খাবে। রেসিপিটা অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি লাউটাকে সুন্দরভাবে পুড়িয়ে নিয়েছি। এবার এই লাউটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। লাউটাকে গরম থাকা অবস্থাতেই আমাদের উপরের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। ধীরে ধীরে চাকুর সাহায্যে আমি ওপরের খোসাটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নেব। লাউটাকে আমি সুন্দরভাবে চারিপাশ থেকে পরিষ্কার করে নিয়েছি। এখন এই লাউটাকে আমাদের ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন, আমি চাকু দিয়ে দেখিয়ে দিলাম আপনাদের কত সুন্দরভাবে লাউটা সেদ্ধ হয়ে গেছে। এখন প্রথমে লাউটাকে আমি গোল গোল করে কেটে নেব। গোল গোল করে কেটে নেওয়ার পরে তারপর ছোট ছোট টুকরো করে আমাদের লাউগুলোকে কেটে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। এবার আমি লাউগুলোকে কেটে নেওয়ার পরে শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেব। আমি ধনে আর জিরে ভালোভাবে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার মশলাটাকে আমরা একটা পাউডার তৈরি করে নেব। গ্যাসের উপরে কড়াই চাপিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা সুন্দরভাবে যখন চটপট করে ফুটে উঠবে তখন এর ভেতরে আমরা দিয়ে দেব পোস্ত আর জিরে বাটা। পোস্ত আর জিরে বাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। আর মশলার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার গুঁড়োর পরিমাণ আপনারা বেশি বা কম ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, অল্প পরিমাণে লবণ আর হলুদ। এবার সমস্ত মশলাটাকে খুন্তির সাহায্যে সুন্দরভাবে আমাদের চালিয়ে কষিয়ে নিতে হবে।
বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে লাউটাকে পুড়িয়ে এইরকমভাবে রান্না করার কি দরকার। লাউটাকে যদি আপনারা পুড়িয়ে এইরকমভাবে রান্না করেন তাহলে আমরা সাধারণভাবে যেরকমভাবে রান্না করে খেয়ে থাকি তার থেকে একদম একটা অন্যরকম স্বাদ আপনারা পাবেন। আর এই স্বাদটা আপনারা সাধারণভাবে যেরকমভাবে রান্না করেন সেইভাবে কখনোই পাবেন না। অবশ্যই একবার এইরকমভাবে এই রেসিপিটা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি আলু দিয়ে আবার মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে দেওয়ার পরে আবার মশলাগুলোর সাথে সুন্দরভাবে আলু আর চিংড়ি মাছ একসাথে দিয়ে ভেজে নেব আর মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নেব। আলু আর চিংড়ি মাছ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিকেন মশলা। চিকেন মশলাটা দিলে এই রেসিপিটার স্বাদ সম্পূর্ণ আলাদা আসবে, তার জন্য আমি এখানে চিকেন মশলাটা দিয়েছি, কিন্তু অল্প পরিমাণে। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউগুলো। বন্ধুরা, আপনারা আরও ভাবতে পারেন যে আমি গ্যাস থাকতে কাঠের ওপরে লাউটাকে কেন পোড়ালাম, আমি তো গ্যাসেও পোড়াতে পারতাম। গ্যাসের মধ্যে আমরা যদি লাউটা পোড়াতাম তাহলে কিন্তু এই যে স্মোকি ফ্লেভারটা আসবে, যেটার জন্য আমি লাউটাকে পুড়িয়েছি, সেটা কিন্তু গ্যাসে পোড়ালে আসতো না। তার জন্য আমি লাউটাকে কাঠে পুড়িয়েছি। লাউটাকে দেওয়ার পরে সমস্ত মশলার সাথে আলুর সাথে সুন্দরভাবে আমাদের কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। সামান্য অল্প একটু জল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কার পরিমাণ বেশি বা কম দেবেন। এবার চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পরে দিয়ে দেব অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। আর এইখানে আমি অল্প সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো দিয়েছি। দেওয়ার পরে আবার একবার সুন্দরভাবে চালিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ ভালোভাবে রান্না হওয়ার জন্য রেখে দেব। কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে দেখুন সবজিটা কত সুন্দরভাবে গলে গেছে। এবার খুন্তি দিয়ে একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। এই রেসিপিটা আপনারা একবার যদি বাড়িতে বানিয়ে খান বন্ধুরা, যার লাউ খেতে একদম ভালো লাগে না বা মুখে রুচি নেই তারও কিন্তু খেতে ভালো লাগবে। এক থালা ভাত এই দিয়ে খেয়ে নেওয়া যাবে। লাউটাকে আবার ঢেকে ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আপনারা চাইলে এই রকমভাবে কষা কষাও নামাতে পারেন। আমি এর ভেতরে অল্প পরিমাণে একটু জল দিব। লাউটাকে একবার ভালোভাবে খুন্তি দিয়ে সুন্দরভাবে আমি নাড়িয়ে দিচ্ছি।
আর এই লাউয়ের তরকারির মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আপনারা যদি চিনিটা না খান তাহলে এখানে চিনিটা আপনারা দেবেন না। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। আপনারা যদি কষা কষা নামাতে চান তাহলে এই অবস্থায় আপনারা নামিয়ে ফেলতে পারেন। আমি এখানে অল্প করে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ আমাদের এইরকমভাবে রেখে তারপর নামিয়ে নিলেই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এইবার আমরা যে ধনে আর জিরে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে আমি নতুন একটা ভাজা মশলার রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, আপনারা চাইলে সেই রেসিপিটা দেখতে পারেন। যে কোনো নিরামিষ এবং আমিষ সাধারণ খাবারের স্বাদ কিন্তু বদলে যাবে ওই মশলাটা ব্যবহার করলে। রেসিপিটা অবশ্যই আপনারা একবার দেখবেন। আমার লাউয়ের রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি লাউটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। জ্বলন্ত কাঠের আগুনে লাউ দিয়ে এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার অবশ্যই খেয়ে দেখবেন। এই রেসিপিটা বানালে যার লাউ খেতে ভালো লাগে না সেও আঙুল চেটে খাবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।